আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো। তোমরা যারা এসএসসি পরীক্ষার্থীরা রয়েছো, তোমাদের ফিজিক্স পরীক্ষাটা কিন্তু খুব বেশি সন্নিকটে। এর জন্য তোমাদেরকে আজকের এই সাজেশনটা দেওয়া। এই সাজেশনে তোমাদেরকে যে যে অংশগুলো পড়তে বলা হবে সেই অংশগুলো থেকে ইনশাল্লাহ তোমাদের কোশ্চেন কমন পড়বে এবং আজকেই কিন্তু তোমরা এর পরের পার্টটাও পেয়ে যাবে এবং সেখানে তোমরা কিন্তু বাকি আরও কমপ্লিট সাজেশনটা পেয়ে যাচ্ছ। তো এখানে দেখো আমাদের অধ্যায় 1 ভৌত রাশি ও পরিমাপ সৃজনশীল কয়ের জন্য আমরা পড়ব হচ্ছে স্ক্রুগজ কি, লঘিষ্ঠ গণন বা ন্যূনাঙ্ক কি, ভার্নিয়ার ধ্রুবক কাকে বলে, মাত্রা কাকে বলে, পরিমাপের একক কি এবং পিচ কি। এবং সৃজনশীল ক্ষয়ের জন্য আমরা পড়ব বল, ক্ষমতা বা অভিকর্ষ ত্বরণ একটি লব্ধ রাশি, এটি ব্যাখ্যা করো। স্ক্রুগজের পিচ 1 ন্যানোমিটার বলতে কি বোঝায়, ভার্নিয়ার সমাপাতন 7 বলতে কি বোঝায়। তো এই কটা যদি তোমরা পড়তে পারো তাহলে কিন্তু ইনশাল্লাহ তোমাদের অধ্যায় 1 থেকে কমন পড়ে যাবে। তো এরপরে আমাদের অধ্যায় 2 গতি সৃজনশীল ক নাম্বারের জন্য আমরা পড়তে পারি ভেক্টর রাশি কাকে বলে, তাৎক্ষণিক দ্রুতি কাকে বলে, মন্দন, পর্যাবৃত্ত গতি, ত্বরণ বা সুষম ত্বরণ কাকে বলে, সরণ কাকে বলে, পড়ন্ত বস্তুর দ্বিতীয় বা তৃতীয় সূত্রটি বিবৃত করো, গড় বেগ কাকে বলে, ঘূর্ণন গতি কাকে বলে, স্পন্দন গতি কি এবং বেগ কাকে বলে। এখান থেকে যদি আমরা এই কয়েকটা টপিক পড়তে পারি তাহলে ইনশাল্লাহ আমাদের কয়ের জন্য কমন পড়ে যাবে। এরপরে আমাদের সৃজনশীল খ নং প্রশ্নের জন্য আমরা পড়ব গড়বেগ শূন্য হলেও দ্রুতি শূন্য নাও হতে পারে, ব্যাখ্যা করো। 2 নাম্বার, গতিশীল বস্তুর অতিক্রান্ত দূরত্ব থাকলেও সরণ নাও থাকতে পারে। সূর্যের চতুর্দিকে পৃথিবীর গতি পর্যাবৃত্ত গতি হলেও স্পন্দন গতি নয় কেন? বেগের পরিবর্তন না হলে ত্বরণ থাকে না, ব্যাখ্যা করো। নিক্ষিপ্ত বস্তুর ত্বরণ ঋণাত্মক হয় কেন? স্থির অবস্থান থেকে কোনো বস্তু নিচে পড়তে থাকলে তার বেগের পরিবর্তন হয় কেন? সকল সরল স্পন্দন গতি পর্যাবৃত্ত গতি, কিন্তু সকল পর্যাবৃত্ত গতি সরল স্পন্দন গতি নয়। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন, যে কোনো একটা বোর্ডে কিন্তু এটা চলে আসবে ইনশাল্লাহ। এরপর হচ্ছে চলন্ত ফ্যানের সুইচ হঠাৎ বন্ধ করার পর ফ্যানের গতি কোন ধরনের গতি? সমবেগ হলেই সমদ্রুতি নিশ্চিত হয়, কিন্তু সমদ্রুতি হলেই সমবেগে নিশ্চিত হয় না কেন, ব্যাখ্যা করো। এরপর 10 নাম্বার রয়েছে উপরের দিকে নিক্ষিপ্ত বস্তুর বেগ সুষম নয়, ব্যাখ্যা করো। এবং লাস্ট অ্যান্ড ফাইনাল 11 নাম্বার হচ্ছে ঘড়ির কাঁটার গতি পর্যায়বৃত্ত না ঘূর্ণয়ন গতি, ব্যাখ্যা করো। তো এরপরে আমাদের অধ্যায় 3 বল, এখান থেকে সৃজনশীল কনাং প্রশ্নের জন্য আমরা পড়ব পিছলানো ঘর্ষণ বা বিসর্প ঘর্ষণ কি, প্রবাহী ঘর্ষণ কাকে বলে, সাম্য ঘর্ষণ কাকে বলে, জড়তা কি, নিউটনের গতির দ্বিতীয় সূত্রটি লিখো, ঘর্ষণ কি, ভরবেগের সংরক্ষণ সূত্রটি লেখো, আবর্তন ঘর্ষণ কাকে বলে, বলের ঘাত বা ঘাত বল কি, স্পর্শ বলের সংজ্ঞা দাও, গতি জড়তা কাকে বলে, বল কাকে বলে, অস্পর্শ বল কাকে বলে এবং ভরবেগ কাকে বলে। এরপর সৃজনশীল খ নং প্রশ্নের জন্য বস্তুর ভরের পরিবর্তন হয় না কিন্তু ওজনের পরিবর্তন হয়, ব্যাখ্যা করো। কাদাযুক্ত রাস্তায় হাঁটা অসুবিধাজনক কেন? 10 নিউটন বল বলতে কি বোঝায়? গাড়ি ব্রেক করার পরও একটু সামনে গিয়ে থেমে যায় কেন? সাম্য ও অসাম্য বলের মধ্যে পার্থক্য লিখো। দেয়ালে পেরেক ঢুকলে আটকে যায় কেন? দীর্ঘ লাফ দেওয়ার পূর্বে কিছু দূর দৌড়ে আসতে হয় কেন? 8 নাম্বার, ঘর্ষণ একটি প্রয়োজনীয় উপদ্রব, ব্যাখ্যা করো। Most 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 important. 9 number, গাড়ির টায়ার বা বোতলের ছিপিতে খাঁজ কাটা থাকে কেন, ব্যাখ্যা করো। 10, বল প্রয়োগ না হলে বস্তুর বেগের পরিবর্তন শূন্য হবে। 11, বলের মাত্রা MLT inverse 2 বলতে কি বোঝায়? বা ক্রিকেট খেলায় বোলার দৌড়ে বল করে কেন? এবং 13 নাম্বার হচ্ছে দুর্বল নিউক্লিয় বল অপেক্ষা তড়িৎচুম্বকীয় বল অধিক শক্তিশালী কেন? তো এই কয়েকটা যদি পড়ো তাহলে ইনশাল্লাহ তোমাদের কমন কিন্তু পড়ে যাবে। তো এরপরে অধ্যায় 4 কাজ ক্ষমতা শক্তি থেকে সৃজনশীল কয় নাম্বার প্রশ্নের জন্য বিভব শক্তি বা স্থিতিশক্তি কাকে বলা হয়, কর্মদক্ষতা, গতিশক্তি, যান্ত্রিক শক্তি কাকে বলে, এক জুল কাকে বলে, শক্তির নিত্যতা সূত্রটি লিখো, ভূতাপীয় শক্তি কি, কাজ কাকে বলে, কন্ট্রোল রড কাকে বলা হয়, নবায়নযোগ্য শক্তি কাকে বলে, ওয়াট কাকে বলে এবং লাস্ট অ্যান্ড ফাইনাল শক্তির সংজ্ঞা দাও। তো এরপর সৃজনশীল খ নাম্বার প্রশ্নের জন্য আমরা গতিশক্তি কখনো ঋণাত্মক হয় না, লভ্য কার্যকর শক্তির কর্মদক্ষতার উপর নির্ভর করে কেন, বায়োমাসকে নবায়নযোগ্য শক্তির উৎস বলা হয় কেন, বলের বিরুদ্ধে কাজ কি, হটস্পট দিয়ে কিভাবে বিদ্যুৎ উৎপাদন করা যায় সহ মোট 13টা কিন্তু আমাদের রয়েছে। তো এই 13টা যদি তোমরা পড়তে পারো তাহলেই কমন পড়বে। এরপর অধ্যায় 5 পদার্থের অবস্থা ও চাপ থেকে কয়ের জন্য আমরা পড়ব পীড়ন, প্লবতা, বিকৃতি কি, হুকের সূত্রটি কি, বায়ুমণ্ডলীয় চাপ কাকে বলা হয়, ঘনত্ব, প্লাজমা চাপ কাকে বলে, আর্কিমিডিসের সূত্রটি বিবৃত করো এবং প্যাসকেলের সূত্রটি বিবৃত করো এবং বল বৃদ্ধিকরণ নীতিটি বিবৃত করো।
এরপর আমরা সৃজনশীল ক্ষয়ের জন্য এখানে যে 13টা দিয়েছি, এই 13টা খুব মনোযোগ সহকারে যদি তোমরা পড়তে পারো বা একটু যদি আইডিয়াও নিয়ে রাখতে পারো তাহলে কিন্তু হবে, কারণ এখান থেকেই তোমাদের কমন পড়বে, এর বাইরে কিন্তু যাওয়ার পসিবিলিটিস খুব একটা নেই। আর যেহেতু তোমাদেরকে বলে বলে দিলে টাইমটা বেশি লাগছে, তো তোমরা জাস্ট এগুলো পড়ে নাও। এরপর দেখতে পাচ্ছ যে আমাদের অধ্যায় 7 তরঙ্গ ও শব্দ রয়েছে। এখানে সৃজনশীল ক নং প্রশ্নের জন্য মোট 10টা কোশ্চেন দেওয়া আছে, এগুলো তোমাদেরকে অবশ্যই অবশ্যই পড়ে যেতে হবে। এরপর সৃজনশীল খ নং প্রশ্নের জন্য দেখতে পাচ্ছ মোস্ট ইম্পর্টেন্ট 14টা কোশ্চেন দেওয়া আছে। এগুলো যদি একটু ভালো করে পড়তে পারো তাহলে কিন্তু এর বাইরে যাওয়ার যেহেতু কোনো পসিবিলিটিস নেই, তো আমার মনে হয় তোমাদের জাস্ট একটু ধারণা নিয়ে গেলেও যাতে তোমাদের পরীক্ষার হলে গিয়ে যাতে তোমরা একটা কনফিডেন্স পাও যে না, আমি এটা দেখে এসেছি, আমি বানিয়ে হলেও লিখতে পারবো। একইভাবে আমাদের অধ্যায় 8 আলোর প্রতিফলন, এখান থেকেও আমি কিন্তু ইম্পর্টেন্টগুলো তোমাদের জন্য দিয়ে দিয়েছি।
তো আমাদের লাস্ট অধ্যায় তোমরা দেখতেই পাচ্ছ, জীবন বাঁচাতে পদার্থবিজ্ঞান। এখান থেকে যে কোশ্চেনগুলো দেওয়া আছে এগুলা খুবই ইজি, তোমরা যদি একবার করে জাস্ট চোখ বুলিয়ে যাও তাহলে কিন্তু আমাদের মোটামুটি হয়ে যায়।
তো আজকে মোটামুটি তোমাদেরকে এইটুকু সাজেশন আমি দিলাম এবং এখান থেকে তোমাদের যতগুলো কোশ্চেন আসবে সবগুলাই কিন্তু এই সাজেশনের ভিতর থেকেই কমন পড়বে, এটা কিন্তু নিশ্চিতভাবেই ইনশাল্লাহ বলা যায়। এবং তোমাদের যে পার্ট 2 সাজেশন সেখানে কিন্তু আরও বিস্তারিতভাবে সকল টপিকসের মানে তোমাদের গ ঘ সহ যে ফুল সাজেশন সেটা দেওয়া হবে। তো সেই পর্যন্ত তোমরা ওয়েট করো, যেহেতু এই সাজেশনটা অনেক বেশি লং হয়ে গেছে এর জন্য ওইটা আর এখানে অ্যাড করলাম না, ওইটা তোমাদেরকে আরেকটা ভিডিও করে দেওয়া হবে। তো সেই পর্যন্ত তোমরা সকলেই সুস্থ থাকো, ভালো থাকো এবং নেক্সট সাজেশনের জন্য তোমরা ওয়েট করো। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।